আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি নিশ্চয় ভালো আছেন। নড়াইল টু ঢাকা রওনা দিচ্ছি। যাওয়ার পথে, যাত্রা পথেই, এই ভ্রমণের রাস্তায়, ভ্রমণের পথে আমার ব্রেনের ভিতরে খুবই একটা ঘুরপাক খাচ্ছে। কি ঘুরপাক খাচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করেন বলেই আমি ভিডিওগুলি বানাই। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা মন প্রাণ দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা কি জানেন, যখন একটা মানুষ উপরে উঠতে যায়, কোনো কিছু চেষ্টা করে, একটা কিছু চেষ্টা করে সে সামনের দিকে আগাইতে যায়, এমন সময় তার কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী কিংবা তার কোনো শত্রু তার এসে কি করে, নিচ থেকে পাটা বেঁধে রাখে, টেনে রাখে। কেন? তাদের চেয়ে উপরে উঠে যাচ্ছে, তাদের চেয়ে উপরে সে উঠে যাচ্ছে, এই কারণে তার হাত পাও টেনে ধরে যাতে সে উপরে না উঠতে পারে। এই ধরনের কাজ যারা করে তাদেরকে আমি বলবো, ভাই, এটা করা একদমই ঠিক নয়, বোন, এটা করা একদমই হারাম। কারণ তুমিও চেষ্টা করো, তুমিও উপরে ওঠো। যদি আমার ক্ষমতা থাকে, আমি তোমাকে প্রয়োজনে একটা মই এনে দেব, মইটা বেয়ে বেয়ে তুমি আরো উপরে উঠে যাও। অথবা আমার যদি কোনো সাপোর্ট লাগে, আমার যদি কোনো সহযোগিতা লাগে, আমাকে জানাবে, তাহলে আমি তোমাকে সেই উপরে ওঠার ব্যবস্থা করে দেব, যদি আমার ক্ষমতা থাকে। তো আমরা বাঙালি এতটাই খারাপ, নিজেকে বলতে খুবই দ্বিধাবোধ করতেছি, কিন্তু না বলে পারলাম না। একটা মানুষ চেষ্টা করে, ব্যবসা বাণিজ্য হোক আর বিজনেস হোক আর আপনার চাকরি বাকরি হোক, কি দালান দেওয়া হোক, বিল্ডিং করা হোক, অথবা আপনার ফেসবুক চালানো হোক, অথবা ইউটিউব চালানো হোক, যেটাই হোক, যেটাই করুক, সে তার পেশা যেটাই করুক, সে যদি সেই ধাপে ধাপে যদি উঠতে যায়, আমরা কেন তাকে টেনে ধরবো? আপনারা অবশ্যই আমার কমেন্টে একটু জানিয়ে যাবেন। আমি একা সিদ্ধান্ত নিতে পারছি না, এই কারণে আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম। আপনারা অবশ্যই আমার কমেন্টে একটু এই বিষয়টা জানিয়ে দিবেন। ধরুন আরো একটা আপনাদের সিম্পল এক্সাম দিলাম। ধরুন আপনারা আমার এই চ্যানেলটাতে একটা ভিডিও যদি আমি ছাড়ি, যেমন গতকালকের কথা বল, গতকালকে আমি একটা ভিডিও ছাড়ছি, অনলি 3 ঘন্টা ভিউজ উঠেছে 930 প্লাস, ধরুন 900 প্লাস আমার ভিউজ, ও 30 সেকেন্ডের ভিডিও পকেট মার, আপনারাও দেখে নেবেন, বিশ্বাস না হলে পকেট মার, পকেট মার বলেই বাংলায় লিখে আপনি সার্চ দিলেই চলে আসবে, অথবা আমার চ্যানেলে ঢুকেই আপনি ওটা পেয়ে যাবেন, শর্ট চ্যানেল।
তো যেটা বলছি, ধরুন আমার এই চ্যানেলটা আমি 3 ঘন্টা 19 মিনিটে আমার 900 প্লাস ভিউজ উঠছে, 900 প্লাস ভিউজ উঠছে, তাহলে 900 জন তো দেখে নাই, হয়তোবা কেউ দুইবার দেখছে, কেউ তিনবার দেখছে। ধরুন 500 মানুষ দেখছে, আমি 400 বাদই দিলাম, 500 মানুষ আমার এই ভিডিওটা দেখছে এবং সার্চ করছে কত মানুষ, তা কি জানেন আপনারা? আমি তো দেখে নিজেই অবাক। সার্চ, শুধু পকেট মার সার্চ করছে মানুষ আপনার 35%, 35% মানুষ যদি সার্চ করে যদি ওই ভিডিওটা দেখে, তাহলে তারা তো দেখছে, কিন্তু আমাকে ধাক্কা দিল না। যে বললাম, ওই যে বললাম আপনার, যে আমার যদি ক্ষমতা থাকতো আমি মইটা এনে দিতাম, কিন্তু এই ধাক্কাটা তো আমার দিল না কেউ। যদি এই 500 মানুষের ভিতরে আমার 100 মানুষও যদি ধাক্কাটা দিত, তাহলে কি আমি আগাইতাম না? আমি আগাইতে পারতাম কিনা? আরো সামনে আগাইতে পারতাম কিনা? অবশ্যই পারতাম। আর এ বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামতটা একটু কমেন্টে। তো যদি 100 মানুষ যদি আমাকে subscribe করতো, তাহলে আমার ধাক্কাটা আরো বেড়ে যেত, বেড়ে যেত কিনা? বেড়ে যেত। কিন্তু মানুষ, আমি কিন্তু 900 বাদই দিলাম, সেখানে 930 আমি বাদই দিলাম, দিয়ে আমি 500 ধরেছি। 500-তে আমার যদি 100 যদি subscribe-টা আসতো, তাহলে আমার কি হতো? আমার সাহসটা আরো বেশি হতো। তা আমরা বাঙালি এরকমই, কেউ যদি কোনো ব্যবসা বাণিজ্য করে কিংবা কোনো চাকরি বাকরির দিকে, কোনো জমি জাতি কিনে, কোনো ঘর বাড়ি করে, তাদেরকে আমরা কি করি? তাদেরকে আমরা আরো নিচে নামানোর কিভাবে করি, সেটা হোক প্রশাসনের মাধ্যমে, হোক আমার ক্ষমতার মাধ্যমে, যে কোনো মাধ্যমে আমরা তার সে চেষ্টাটা। তো এই কাজগুলি আমরা না করে থাকি। যদি কেউ উপরের দিকে উঠতে চায়, তাদেরকে আমরা সহযোগিতা করব। তাদের আমরা টাকা পয়সা না দিতে পারি, আমরা যদি একটু কথা দিয়েও যদি সহযোগিতা করতে পারি যে, "ভাই, এই রাস্তায় যেও না, এই রাস্তায় যাও, তাহলে তোমার উপকার হবে", এতে আল্লাহ তাআলাও খুশি হবে। তো আমার এই চ্যানেলটিতে টেক ভিডিও ছাড়া হয়, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন, subscribe করে আমার পাশে থাকবেন।